বনসাই শিক্ষার নানা পার্ট নিয়ে আপনাদের সামনে ভিডিও আমি আপলোড দিয়ে থাকি। সে উদ্দেশ্যে নিয়ে আজ আরও একটি ভিডিও। বসন্তের হাওয়া বইতে শুরু করেছে, মানে আমরা আমাদের প্রিয় বনসাইগুলির মাটি পরিবর্তন করব। মাটি পরিবর্তন করতে গিয়ে আমরা কতটা মাদার সয়েল রাখবো, কিভাবে মাটি পরিবর্তন করব, সেই সম্পর্কিত আজকের ভিডিও। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা মানে ঠিকঠাকভাবে বুঝতে পারবেন যে আমরা একটি গাছের মাটি পরিবর্তন করতে গেলে তাকে কতটা মাদার সয়েল রাখতে হবে, কতটা শিকড় কাটতে হবে, সেই সম্পর্কিত ভিডিও। কারণ অনেকেই শিকড়টা ভুলভাল কেটে দিলে গাছটি কিন্তু মারা যেতে পারে। সে উদ্দেশ্য নিয়ে আজকের ভিডিও। ধরুন এরকম একটা পটে এই গাছটি ছিল, এবার গাছটিকে তুলব এবং লক্ষ্য করুন কী হারে এর রুট বল তৈরি হয়েছে। আমাদেরকে এগুলোকে বাদ দিতে হবে। এগুলোকে বাদ দিয়ে আমরা নতুন করে আবার এর কাজ শুরু, মানে নতুন মাটিতে একে আবার দিব। তার জন্য আমরা কিছুটা এর মাটি বাদ দিব। তখন বালি চালাতে চেলে নিয়ে ওই মাটির সঙ্গে নতুন মাটি মিক্সিং করে তারপরে আবার গাছকে আবার পটিং করতে হবে। এরকম করে প্রুনিং করে নিতে হবে। আমার গাছটির প্রুনিং প্রায় কমপ্লিট হলো। আমরা কতটা মাদার সয়েল রাখলাম আপনারা এই ভিডিওতে লক্ষ্য করুন। এই পরিমাণ মাদার সয়েল থাকবে। এবং এটি এর ফ্রন্ট, এটি একটি প্রেমনা মাইক্রোফোলিয়া বনসাই। এটি এর ফ্রন্ট, গাছটি ব্রাশ ট্রাশ সব কিছুই করা কমপ্লিট। এবার একে আমরা এইরকম একটি গামলাতে লাগাবো। ধরুন এরকম একটি গামলায় লাগানোর জন্যে আমাদেরকে যা করতে হবে, এই যে ফুটোগুলো আছে ওখানে আমরা কিছুটা খলমকুচি দিয়ে দিব। এতে আমরা এবার একটু বালির স্তর দিব 1 ইঞ্চির মতো, তাহলে কখনো আপনার মানে এই পটে কখনোই জল জমবে না। যখনই বৃষ্টি হবে, বৃষ্টির জল টবের গোড়ায় যখন থাকবে, বালি নিচের দিকে জলটাকে টেনে নেবে। টেনে নেবার ফলে আপনার গাছের গোড়ায় কিন্তু কখনো জল থাকবে না। এবার আমি তৈরি মাটি যেটা আছে, তৈরি মাটিতে কী কী আছে সেই সম্পর্কিত ভিডিও আগে আপলোড দিয়েছি।
কমপ্লিট হলো মাটি পরিবর্তন। কতটা পরিমাণ কোন পটে গাছটি রইল এবং কিভাবে মাটি পরিবর্তন করা হলো সেই সম্পর্কিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হলো। এই ধরনের বনসাই শিক্ষার আরও নানা ভিডিও পেতে আমার সঙ্গে জুড়ে থাকুন। পরবর্তী অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকুন।